আজকের ব্রেকফাস্টটা দারুণ হয়েছে, রুটি, ডিমের ভুজিয়া আর আম, খুব পাকা আম, মিষ্টি, খুব মিষ্টি। তো এখন খেয়ে দিয়ে আমি বেরোবো। বেরোবো মানে কি, আমার জিনিসপত্র কেনার জন্য। প্রচণ্ড গরমের জন্য বেরোনো হচ্ছে না, আজ যাবো কাল যাবো করে হচ্ছে না, তো বেরিয়েই পড়লাম। বেরোলাম, পাশে যে আছে সে হচ্ছে সাথী, ওর সঙ্গে দেখা হয়ে গেল, ও বেরোবে বললো, তো আমরা দুজনাই যাচ্ছি। তো এক জায়গায় যাব না, দুজনা দুদিকে যাব। বড়বাজারে গেছিলাম, বড়বাজার থেকে কেনাকাটা করে এখন হাই স্ট্রিটে এসেছি। হাই স্ট্রিটে এসে এক দাদার সঙ্গে দেখা হলো। এই দাদার নাইটির দোকান, দেখে তো বুঝতেই পারছো, খুব সুন্দর সুন্দর নাইটি আর খুব সুন্দর কোয়ালিটির নাইটিগুলো রাখে দাদা। তো দেখে খুব পছন্দ, মানে যেই যাবে তারই পছন্দ হয়ে যাবে নাইটিগুলো দেখে, এত সুন্দর নাইটিগুলো। এরপর আরও কিছু কেনাকাটা আছে, তারপরে বাড়িতে যাব। তো বাড়িতে এসে কাজকর্ম সেরে এখন খাওয়া দাওয়াও হয়ে গেল। এখন আমি রান্নাঘর পরিষ্কার করছি। আর এখন সন্ধেবেলা, সন্ধেবেলা তো জমে গেছে বাড়িটা। আজকে যেহেতু ষষ্ঠী, ষষ্ঠী যদিও আমাদের নেই, সেরকম কোনো নিয়মকানুন আমাদের নেই, তবে আসে, খাওয়া টাওয়াটা হয়। কিন্তু আজকে এবার সেটাও হয়নি গরমের জন্য। তো জামাইবাবু এসছে, বোনের বর ও আসেনি, ও ওদের নামিয়ে দিয়ে চলে গেছে। তো এখন সব হাসাহাসি, খাওয়া দাওয়া হয়ে গেছে, চা টা খাওয়া হয়ে গেছে, কিন্তু আজকে সেরকম কিছু খাওয়া হয়নি, কারণ দিদি তো কিছু খাবে না, বোনও কিছু খাবে না, ওদের তো ষষ্ঠী। তো এখন দিদিরা চলেও যাচ্ছে, 9টা বেজে গেছে। জামাইবাবু রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে, হর্ন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তো দিদিরা এখন চলে যাচ্ছে, আর বোনরা যাবে, বোনরা এরপরেই যাবে। আর দিদি চলে গেলেই বোনরা থাকতে পারে না, আর থাকতে চায় না। তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল এখন। এই যে দিদিরা বেরিয়ে গেল, এবার বোনের পালা। বোন আর ওর মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, কখন ওর পাপা আসবে, ওরা চলে যাবে। যেহেতু দিদিরা চলে গেছে, ওরা আর থাকতে পারবে না। তো এই যে কিছুক্ষণ পরেই পাপা চলে এলো, এবার ওরা চলে যাচ্ছে। তাই ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তাহলে এখন আসছি আমি, টাটা।